আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি দয়া করে কেউ স্কিপ করো না যারা ঘুরতে ভালোবাসো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের সঙ্গে একটা বড়ো ধরনের স্ক্যাম হয়েছে বারো হাজার আটশো পঞ্চাশ টাকা স্ক্যাম হয়েছে আমাদের সঙ্গে আমরা ধানবাদে একটা হোটেল বুক করি সানে পাঞ্জাব নামে একটা হোটেল বুক করি ওদের নিজস্ব ওয়েবসাইট থেকেই নাম্বারটা পেয়েছি আমরা দিয়ে হোটেল আমরা কথা বলার পর আমরা হোটেল বুক করি হোটেল বুক করার সময় ওখানকার ম্যানেজার বলেন যে নাম্বারটা ছিল ম্যানেজারের নাম্বার উনি বলেন যে আমাদের ফিফটি পারসেন্ট টাকা পেমেন্ট করতে হবে না হলে পেমেন্ট মানে না হলে হোটেল বুক হবে না কারণ এটা আমাদের রুলস ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে ঠিক আছে আমরা যেহেতু গ্রুপ নিয়ে যাব অনেকজন মেম্বারের ব্যাপার সেই কারণে আমরা আগে থেকে পেমেন্ট করি এবং বুক করি আমাদের সাতটা রুমের বুকিং ছিল সাতটা রুমে আমাদের হয়েছিল পঁচিশ হাজার টাকা এবং জিএসটি সাতশো টাকা পঁচিশ হাজার সাতশো টাকা ফিফটি পারসেন্ট বারো হাজার আটশো পঞ্চাশ টাকা উনি বলেন এবং স্ক্যানার পাঠান ওটাতে আমরা পেমেন্ট করি পেমেন্ট করার পর উনি বলেন যে আমাদের বুকিং হচ্ছে না আপনাকে ফুল পেমেন্ট করতে হবে আমরা বলি আমরা যে পেমেন্টটা করেছি সেইটার তো মানি রিসিভ আমাদের পাঠান তো উনি মানি রিসিভও পাঠাননি বুকিংও পাঠাননি উনি বারবার বলছেন ফুল পেমেন্ট করতে হবে না হলে আমাদের বুকিং হচ্ছে না তো আমাদের ডাউট হয় সেই কারণে আমরা বলছি ঠিক আছে আমরা ফুল পেমেন্ট করব তাহলে আমরা আর অনলাইনে পেমেন্ট করছি না তাহলে আমরা হোটেলে গিয়ে পেমেন্ট করছি উনি বলেন ঠিক আছে আপনি হোটেলে এসেই পেমেন্ট করুন কিন্তু ফুল পেমেন্ট করতে হবে নাহলে আমাদের বুক হচ্ছে না সেই যথারীতি আমরা বেরিয়ে আমি আর সৌরদ্বীপ দুজন গিয়ে হোটেলে যাই হোটেলে গিয়ে কথা বলি নাম্বার দেখাই ওনারা বলছেন আমাদের এখানে তো এরকম নাম্বারের কেউ নেই এবং আমাদের পঁচিশ তারিখ বুকিং নেই আমাদের পঁচিশ তারিখ বুক ছিল অক্টোবরের পঁচিশ তারিখ উনি বললেন পঁচিশ তারিখ এরকম কোনো বুকিং নেই কোনো গ্রুপের আমরা কথা বলি এবং নাম্বার দিই ওখানকার মালিকের সঙ্গে কথা বলি ওখানকার মালিকের সঙ্গে কথা বলে জানতে পারি যে ওদের ওয়েবসাইট হ্যাক হয়েছে এবং যথারীতি মালিক এটা আগে থেকে জানে তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি মালিক বললেন যে আমরা একটা ডায়েরি করেছি তাতে এখনও পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি এর আগে নাকি দুটো এরকম ফোন এসছে লোকেরা গিয়েছিল হোটেলে এরকম স্ক্যাম হয়েছে ওদের কাছে দু টাকা কারো চার হাজার টাকা এরকম ছোটোখাটো স্ক্যাম হয়েছে কিন্তু আমাদের অ্যামাউন্টটা বড় তো ওনাদের বলতে ওনারা বলছেন এটার তো আমরা দায়িত্ব নিতে পারবো না আপনারা পেমেন্ট করেছেন আপনারা জানেন তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যেহেতু হোটেলের ওয়েবসাইট হ্যাক হয়েছে ওনারা কোনো পদক্ষেপই নিচ্ছেন না হোটেলের নাম হচ্ছে সানে পাঞ্জাব হোটেল ওনারা কোনো পদক্ষেপই নিচ্ছেন না ওনাদের নিজেদের কোনো নাম্বার দেওয়া নেই ওয়েবসাইট দেওয়া আছে ওনারাও বলতে চাইছেন যে এটা আমাদের হ্যাক হয়েছে আমরা থানায় জানিয়ে রেখেছি এর আগেও হয়েছে তো আমার মনে হচ্ছে কথাবার্তা বলে মনে হলো যে হোটেলওয়ালা এর সঙ্গে কোনো কিছুভাবে যুক্ত আছে এত বড় হোটেল এত রেটিংয়ের হোটেল তা সত্ত্বেও এনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না এদের নিজস্ব কোনো নাম্বারও ওখানে দেওয়া নেই ওনাদের যে আই কার্ড আছে ওই কার্ডটাও পর্যন্ত ওখানে পোস্ট করা নেই যে লোকেরা যে বুক করবে কোন নাম্বারে যেই নাম্বার আসছে ওদের ওয়েবসাইট থেকে সেখান থেকেই আমরা বুক করার চেষ্টা করেছিলাম ফোন করেছিলাম আমাদের এই সব কথাগুলো হয়েছে আমি গুগুলে এসে দেখুন এটা খোলার চেষ্টা করছি সানে পাঞ্জাব তোপচাচি এইটা মেরেছি এখানে যেই পেজটা খুলেছে এই যে পেজ এই পেজটার ঠিক নিচের দিকে গেলে এই যে ওয়েবসাইট বলে আছে এটা ও হোটেলের নিজস্ব ওয়েবসাইট ঠিক আছে এই ওয়েবসাইটেই গেলাম ওয়েবসাইটে আসার পরে এই যে দুটো অপশান দেখাচ্ছে একটা ফোনের অপশান একটা হোয়াটসঅ্যাপ অপশান ফোনের অপশানে এই নাম্বারটা আসছে আর হোয়াটসঅ্যাপ অপশানে এই একই নাম্বার আসছে এই যে নাম্বারটা তোমরা ভালো করে দেখে নাও এবং লোকেশান যদি আমি মারি লোকেশানটি একই দেখাচ্ছে ওই হোটেলেরই এই যে দেখুন শানে পাঞ্জাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ধানবাদ এই যে সানে পাঞ্জাব হোটেল এইটি আছে ধানবাদে তোপচাচি লেগে ঠিক উল্টো দিকে এখানে যে রিসেপশানে যেই দাদা আছে উনি এই নাম্বারটা দেখে ওই নাম্বারে ফোন করে এবং কি বলে শুধু শোনো আপকে নাম সেই মিলে পেলে গে থা তো নম্বর মিল পা নাম रिसेप्शन मैनेजर ना, ना राजीव शर्मा <laughs> तो रूम हो जाएगा सर चार। चार। तो वो रहे सर रूम बुकिंग करना था सर तो हो जाएगा ना डायरेक्टली जाए ऑनलाइन ही होगा अच्छा तो कैसे ऑनलाइन बुकिंग कैसे करें उसमें तो आपका नंबर मिला बाकी ऑप्शन हमको समझ में नहीं आ रहा है डिटेल्स डिप हेलो हाँ गुड मॉर्निंग सर हम हाँ सर बोल रहा हूँ हम लोग आप लोगों का ऑफिशियल वेबसाइट से बुकिंग किया था ठीक है तो मतलब आप लोग का गूगल में जो आ रहा है ऑफिशियल वेबसाइट उसी में से तो हम लोग एक जो नंबर आया उसमें हम लोग पेमेंट किए थे तो डाउट हुआ था हम लोगों को कुछ

गूगल में क्या होता है ना कि जो हम लोग का दिख रहा है वो वेबसाइट नहीं था वो हुआ क्या है गूगल में आपका मैपिंग फोटोज पिक्चर्स लोकेशन वगैरह वो बनाने के लिए गूगल में हम लोग का डाला हुआ है उसे क्या किया कोई लिंक बना के वेबसाइट ऐड कर दिया पेमेंट ले रहा दो तीन आदमी के साथ ऐसा किया है सबका तो हम लोग वहाँ पे रजिस्टर कराया है तीन चार आदमी के साथ ऐसा फ्रॉड किया है वो तो क्या हम लोग का इशू है कि भाई हम लोग कम्प्लेन किए हैं उसके लिए साइबर क्राइम में पर्सनली अपना नंबर दे के ना पेमेंट लिया व्हाट्सएप में शाह पंजाब का कोई नंबर नहीं आया अकाउंट नहीं आया ऐसा करके तीन चार आदमी के साथ में ऐसा किया है अच्छा तो आप को जब कोई विंडो वहाँ पे नहीं है जैसे पंजाब का का पेमेंट का या मेक माई ट्रिप से आप लोग जाते नहीं तो बात बात एक्चुअली सर हम लोग मतलब ग्रुप लेके आने वाले थे ठीक है तो टोटल हम लोग ट्वेंटी फाइव थे तो इसके लिए तो बल्क बुकिंग मेक माई ट्रिप में नहीं हो रहा था तो ऑनलाइन में ही करना पड़ेगा तो हम तो इसी इसीलिए हम लोग किया था हम लोग का टोटल ट्वेंटी सिक्स थाउजेंड का अमाउंट आ रहा था तो हम लोग हम उसको फिफ्टी परसेंट अमाउंट पे कर दिया ऑलरेडी टोटल थर्टीन थाउजेंड पेमेंट कर दिया उसके बाद भी वो पेमेंट मांग रहा था तो हम बाकी पेमेंट नहीं किया तो वो बोला मेरे को होटल में आके आप पेमेंट करो तो मैं होटल में डायरेक्ट आया फिर इधर पर आके पता चल रहा है कि ये फ्रॉड है तीन चार आदमी का हुआ है ऐसा कोई दो तो हज़ार दिया कोई एक हज़ार दिया आप लोग तो ज़्यादा पेमेंट दे दिए हैं हाँ ग्रुप टूर था ना बात तो वही इसीलिए हम लोग क्योंकि तो तो हम लोग सोचे ऑफिसियल से हम लोग पहले भी बुकिंग छोटा छोटा खोल के रखा हुआ है नहीं, वो कस्टमर पकड़ लेता है, है उसको ये क्या किया है की ये अटैच कर दिया है गूगल में गूगल में वेबसाइट को ना एक विंडो बना के अभी अभी भी आपका जो में वो क्लिक क्लिक किया नंबर आ रहा है अभी भी। अच्छा, उसका हाँ, अभी भी भी अच्छा उसका आप आप खुद करके देखिए आपका होटल का नाम वेबसाइट कीजिए उसी का नंबर आ रहा है अभी तक आपका होटल का फोटो भी डाला हुआ है आ, आ, वो डाला वो जो बनाया है ना उसमें तो मेरा एक भी फोटो नहीं है,

ওদের পার্সোনাল ইমেল থেকে আমাদের কাজ পর্যন্ত মেসেজ এসছে সেগুলো সব কিছু দেখো আপলোড করেছি দেখো এরপরেও আমরা বুঝবো কী করে এটা ফ্রড তো সব কিছু তো তোমরা দেখলে তো তোমাদেরকে একটাই কথা বলবো দয়া করে কোথাও কোথাও হোটেল বুক করতে গেলে আগে ভাবনা চিন্তা করে তারপরে হোটেল বুক করো এরকম অনেক স্ক্যাম হচ্ছে এইটুকুই আমাদের বলার তোমাদেরকে সাবধান করার আমাদের ওপর স্ক্যাম হয়েই গেছে আমরা তো কোনো কিছু করতেই পারিনি তো তোমরা একটু সাবধানে থেকো এইটুকু তোমাদের বলা এবং ভালো থেকো